পরিশ্রমের কোনো বিকল্প নেই। ভূমিকা। মানুষের জীবনের সাফল্য নির্ভর করে তার পরিশ্রমের ওপর। পরিশ্রম ছাড়া জীবনে কোনো মূল্যবান অর্জন সম্ভব নয়। পৃথিবীর ইতিহাসে যত মহান ব্যক্তির নাম আমরা জানি, তারা কেউই একদিনে সাফল্যের চূড়ায় পৌঁছননি। তারা অক্লান্ত পরিশ্রম, অধ্যবসায় ও আত্মবিশ্বাসের মাধ্যমে নিজেদের অবস্থান তৈরি করেছেন। তাই প্রবাদ রয়েছে, পরিশ্রমই সফলতার মূল চাবিকাঠি। ভাগ্য হয়তো কিছু সুযোগ এনে দেয়, কিন্তু সেই সুযোগকে কাজে লাগানোর শক্তি দেয় কেবল পরিশ্রমই। পরিশ্রমের গুরুত্ব। পরিশ্রম মানুষের জীবনে আলো এনে দেয়। এটি শুধু সফলতার পথ তৈরি করে না, বরং চরিত্র গঠনের ভিত্তিও স্থাপন করে। যে মানুষ নিয়মিত পরিশ্রম করে, সে জীবনের প্রতিটি ক্ষেত্রে দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে যায়। একজন ছাত্রের জীবনে যেমন পরিশ্রমের গুরুত্ব অপরিসীম, তেমনি একজন কৃষক, শ্রমিক, ব্যবসায়ী বা বিজ্ঞানীর জীবনও পরিশ্রম ছাড়া পূর্ণতা পায় না। একজন ছাত্র যদি মনোযোগ দিয়ে প্রতিদিন পড়াশোনা করে, তবে পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করবে। কিন্তু সে যদি অলসতা করে সময় নষ্ট করে, তবে তার ব্যর্থতা অবশ্যম্ভাবী। কৃষক পরিশ্রম না করলে আমাদের খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যাবে। ডাক্তার, শিক্ষক, প্রকৌশলী সবাই পরিশ্রমের মাধ্যমেই সমাজে মর্যাদা ও সম্মান অর্জন করেন। মহান ব্যক্তিদের জীবনে পরিশ্রমের ভূমিকা। বিশ্ব ইতিহাসের প্রতিটি সফল মানুষের জীবনে পরিশ্রমের অমোঘ প্রমাণ পাওয়া যায়। বিজ্ঞানী টমাস এডিসন অসংখ্যবার ব্যর্থ হয়েও অবশেষে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন। তিনি বলেছেন, "Genius is one percent inspiration and ninety nine percent perspiration." অর্থাৎ প্রতিভা মাত্র এক শতাংশ, বাকিটা হল কঠোর পরিশ্রম। বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও নিরলস পরিশ্রম ও ত্যাগের মাধ্যমে দেশের স্বাধীনতা অর্জনে নেতৃত্ব দেন। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, স্যার আইজ্যাক নিউটন, অ্যালবার্ট আইনস্টাইন সবাই তাদের জীবন ও সৃষ্টিকর্মে পরিশ্রমকে প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। পরিশ্রম ও ভাগ্য। অনেকেই মনে করেন ভাগ্যই সবকিছু নির্ধারণ করে, কিন্তু বাস্তবতা হল ভাগ্য পরিশ্রমীর পক্ষে কাজ করে। যে মানুষ নিষ্ঠা ও একাগ্রতার সঙ্গে পরিশ্রম করে, তার ভাগ্যও একসময় বদলে যায়। অলস মানুষ যতই ভাগ্যের কথা বলে, পরিশ্রম ছাড়া তার জীবনে সাফল্য আসতে পারে না। তাই বলা হয়, ভাগ্য পরিশ্রমীর সাথেই থাকে। অলসতার ক্ষতি। অলসতা মানুষের সবচেয়ে বড় শত্রু। অলস মানুষ জীবনে কোনো দিনই বড় কিছু করতে পারে না। সে সবসময় অজুহাত খোঁজে এবং ব্যর্থতাকে ভাগ্যের দোষ বলে মনে করে। অলসতা মানুষকে দুর্বল, নির্ভরশীল ও হতাশ করে তোলে। অপরদিকে পরিশ্রমী মানুষ আত্মবিশ্বাসী ও সম্মানিত হয়। তাই জীবনে সফল হতে হলে অলসতাকে পরিত্যাগ করে পরিশ্রমকে সঙ্গী করতে হবে, কারণ সত্যিই পরিশ্রমের কোনো বিকল্প নেই।